দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ফেনীর মহিপাল এলাকায়। এখান থেকে ফেনী শহর খুবই কাছে। দেখতে পাচ্ছেন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চিত্র। এখানে কিন্তু সবসময় গাড়ি চলাচল করে এবং প্রচণ্ড গাড়ির গতি থাকে। সেই রাস্তায় কিন্তু আসলে মানুষের এক প্রকার গলা সমান পানি এবং পানির যে স্রোত, সেই বন্যার পানি, বন্যার পানির যে স্রোত, স্রোতে কিন্তু মানুষ এই এই রাস্তা দিয়ে হাঁটতেও পারতেছে না। এবং আমরা যদি একটু আপনাদেরকে দেখাই যে রাস্তার মানুষ যারা চট্টগ্রাম থেকে ঢাকা যাচ্ছে, ঢাকা থেকে চট্টগ্রাম আসতেছে, তাদের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন কতটা ভোগান্তি এবং কতটা ঝুঁকি নিয়ে। এবং এই যে দেখতে পাচ্ছেন নারী, শিশু, বৃদ্ধ সবাই কিন্তু আসলে যে যেভাবে পারতেছে সবাই কিন্তু এই কষ্ট করে এই রাস্তা পার হচ্ছে এবং জীবনের ঝুঁকি নিয়ে। এবং এরকম বন্যা বাংলাদেশ কবে দেখেছে আসলে এমন ভয়াবহ পরিস্থিতি, বিশেষ করে এই যে যেইভাবে পানি নামতেছে এখন কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে নোয়াখালীর সোনাগাজী অঞ্চলটা কিন্তু প্লাবিত হচ্ছে। এই যে ফেনীর শহর এখান থেকে খুব কাছে, শহর থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ওভারটেক করে যে পানিগুলো নামতেছে সেই পানিগুলো কিন্তু নোয়াখালী সোনাগাজী উপজেলায় গিয়ে পড়তেছে, তারপরে নোয়াখালী শহর বা তার আশেপাশে প্লাবিত হবে এমনটাই ধারণা করতেছে সবাই। এবং এখান থেকে গাড়ি চলাচলের কোনো পরিস্থিতি এই মুহূর্তে নেই। এই মাঝে মাঝে স্পিড বোট বা ইঞ্জিন চালিত নৌকা ট্রলার চলাচল করতেছে, কারণ এত স্রোত সাধারণ মানুষ কোনোভাবে এখান থেকে কিন্তু হাঁটতে পারতেছে না। এবং দেখতে পাচ্ছেন যে স্বেচ্ছাসেবক তারা কলা গাছ কেটে একটা কোনো রকম ভেলা তৈরি করার চেষ্টা করতেছে যাতে কাউকে উদ্ধার করা সম্ভব হয়। আমরা একটু জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে পাঁচজন লোক এখান থেকে কিন্তু এই স্রোতে ভেসে গেছে, একজন শিশু, একজন নারী এবং একজন বৃদ্ধ সহ মোট পাঁচজন লোক এই পাশটায় ছিল, তারা কিন্তু ভেসে গেছে কিছুক্ষণ আগে এই স্রোতের কারণে। কারণ এখানে দাঁড়াতে পারছিল না, তারা একবার একটা গর্তের ভিতরে পড়ে যায়। আসলে অনেক জায়গা থেকে রাস্তার পিচ আর রাস্তার মাটি উঠে গেছে, যার জন্য ইনব্যালেন্স হয়ে যাওয়ার কারণে তারা পড়ে যায় এবং পানির স্রোতে তাদেরকে একসাথে ভাসিয়ে নিয়ে যায় পাঁচজনকে। এবং একটু আগে আমরা দেখেছি যে হেলিকপ্টার টহল দিচ্ছে এই পাঁচজনকে উদ্ধার করার জন্য। এবং দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় তিনতলা বা আড়াইতলা সমান একটা বিল্ডিং যদি নিচ থেকে হয়, তাই এই পরিমাণে পানি, যদিও হাইওয়ে রাস্তা অনেক উঁচু, তার নিচে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন সেই বিল্ডিংগুলো কিন্তু এইভাবেই প্লাবিত। এবং ফেনী শহরে যাওয়ার রাস্তা যদি আপনি স্পিড বোট থাকে অথবা আপনি যদি ইঞ্জিন চালিত ট্রলার থাকে তাহলে যেতে পারবেন। একটা পাঁচতলা বিল্ডিং সমতুল্য ফেনী শহর কিন্তু পানির নিচে, যদি পানির গভীরতা আমরা চিন্তা করি। দেখতে পাচ্ছেন যে বাচ্চা, এই বাচ্চাদেরকে কোলে নিয়ে তার বাবা মাথায় নিয়ে তারপরে যাচ্ছে এবং নারীদেরকে ধরে বৃদ্ধদেরকে আসলে কত কষ্ট করে দেখেন যে আসতেছে এবং এই রাস্তা পার হচ্ছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের এই যে চিত্র এবং ফেনীর ভিতরের চিত্র আরও ভয়াবহ। ফেনীর ভিতরে কিন্তু মানুষ কোনোভাবেই আসলে কত মানুষ যে পড়ে আছে, কত মানুষ যে ইতিমধ্যে বানের ঢলে ভেসে গেছে, এটা কিন্তু আসলে আমরা এখনও কেউ জানি না। এবং ফেনী শহর একদম কিন্তু টোটাল শহরটা পানির নিচে, না একদম বিদ্যুৎ বিচ্ছিন্ন, বিশুদ্ধ খাবার পানি বিচ্ছিন্ন, সব কিছু থেকে ফেনী শহর কিন্তু বিচ্ছিন্ন। এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চিত্র যদি যদি এমন হয় তাহলে বুঝতেই পারতেছেন যে ফেনী শহর কেমন হওয়ার কথা। কারণ এই মহাসড়ক কিন্তু আসলে অনেক উঁচুতে করা এবং সেখানে এই মানুষের প্রায় এক প্রকার গলা সমান পানি। এবং সামনে অনেকেই বলতেছে যে যাওয়া রিস্কে, অনেকেই যেতে চাচ্ছেন না বা অনেকেই যেতে মাইকে অ্যানাউন্স করা হচ্ছে যে যারা বৃদ্ধ বা শিশুদের নিয়ে সামনে যাবেন না, কারণ সামনে পানি আরও বেশি, স্রোত আরও বেশি। আমরা এই চিটাগংয়ের এই পাশটা দেখতে পাচ্ছেন এবং যে একসাথে আপনারা চার পাঁচজন হাত ধরে এই রাস্তা পার হবেন এমনটাই বলতেছে মাইকে অ্যানাউন্স করে। এবং একটা হেলিকপ্টার টহল দিচ্ছে, পাঁচজন লোক ইতিমধ্যে এখান থেকে এই স্রোতে ভাসিয়ে নিয়ে গেছে, তাদেরকে উদ্ধার করার জন্য এখানে হেলিকপ্টার টহল দিচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে এই যে কত কষ্ট করে মানুষ বাচ্চাদেরকে মাথায় নিয়ে কোলে নিয়ে তারা পার হচ্ছে। আসলে এই যে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে তারা পার হচ্ছে, তারা দুই দিন ধরে তাদের সাথে আমরা কথা বলে যেটা জেনেছি, দুই দিন ধরে তারা এই রাস্তায় আটকা ছিল। এখন আর না খেয়ে আসলে না ঘুমিয়ে এই বাচ্চা পরিবার নিয়ে তারা আর পারতেছে না বিদায় এক প্রকার না পেরে আসলে তারা রওনা দিয়েছে। আমরা এই মুহূর্তে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফেনীর মহিপালে আছি। ফেনী এখান থেকে খুবই কাছে, পাঁচ সাত কিলোমিটার ফেনী শহর, কিন্তু আসলে যাওয়ার কোনো রাস্তা নাই যদি না আপনার কাছে ইঞ্জিন চালিত নৌকা বা স্পিড বোট থাকে আসলে। কারণ এত স্রোত যে পানি যে দেখতেছেন এই পানিটা কিন্তু ফেনী শহর ওভার হয়ে তারপরে আসতেছে আসলে এই পানির স্রোত। এবং এখানে কিছুক্ষণ আগে আমাদের গণমাধ্যম কর্মীও আমরা আসলে এই বানের স্রোতে অনেক দূর ভেসে গিয়েছিলাম, আল্লাহ আমাদেরকে রক্ষা করেছে। এবং অনেক মানুষ আসলে আমরা তাদের ঘর বাড়ি কিভাবে আছে, কি অবস্থায় আছে আমরা জানি না। আল্লাহ সবাইকে হেফাজত করুক এবং এই বন্যা কবলিত মানুষদের পাশে যে যেখান থেকে পারেন আপনারা দাঁড়ান। এখানে আসলে এখন পর্যন্ত কোনো ত্রাণ বা কোনো সাহায্য বা কোনো উদ্ধারকারী দল কিন্তু আমরা ওইভাবে আসলে দেখতে পাইনি। হয়তো ছিন্ন বিচ্ছিন্নভাবে কিছু লোকজন কাজ করছে, কিন্তু কোনো একটা সংগঠনের ব্যানারে বা কোনো একটা এই প্রতিনিধি দল কিন্তু আমরা কাউকে এখনো দেখতে পাইনি। এই জায়গাটি এমনই একটি জায়গা, আমরা এই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক।